হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি সরষে বাটা দিয়ে ওমলেট মাছের ঝাল। তার জন্য প্রথমে বাজার থেকে নিয়ে আসা মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে তাতে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মাছের দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। সে দু পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। গরম তেলে বাকি মাছগুলোকেও এক এক করে দিয়ে দেব। মাছের দুই পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। কড়াইতে আরও একটু তেল গরম করে নেব। তেল গরম হলে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তিন চার মিনিট ভাজার পরে দিয়ে দেব টমেটো কুচি। দুই তিন মিনিট ভাজার পর দেব পরিমাণ মতো লবণ। টমেটো নরম হয়ে আসলে দেব তিন চামচ সরষে বাটা। সরষে বাটার সময় আমি তিন চারটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। কিছু সময় কষে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আরও কিছু সময় কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল একটু নেড়ে চেড়ে নেব। ফুটতে দেব কিছু সময়। চার পাঁচ মিনিট ঝোল ফোটার পর দেব ভেজে রাখা মাছ। মাছগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ ছ মিনিট ভালোভাবে ঝোল ফোটার পর দেব চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। পাঁচ ছ মিনিট ঝোলটিকে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের সরষে বাটা দিয়ে ওমলেট মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।